জয় শ্রীধামের সর্বতীর্থ পরিক্রমা কি জয়। তো এখন ঈদের বন্ধ চলতেছে, হাজার হাজার ভক্ত শ্রীধাম দর্শনে আসতেছেন। আমাদের পুরো ধাম কানায় কানায় পরিপূর্ণ। তো আপনারা আসতে পারেন ধাম দর্শনে, ধাম দর্শনে আসতে পারেন যে যে কোনো স্থান থেকে, বাংলাদেশের যে কোনো স্থান থেকে ধাম দর্শনে এসে ভগবানের ধামের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন, রাধারানীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারেন। তো হাজার হাজার ভক্ত এখন পুরো ধাম পরিপূর্ণ, এখন সর্বতীর্থ পরিক্রমা করতেছেন। তো এটা অনেক আনন্দের। দীর্ঘদিন আহ ভক্তরা শ্রীধাম দর্শনে আসে না দেশের অবস্থা পরিস্থিতির কারণে, যেহেতু এখন হাজার হাজার ভক্ত শ্রীধামে আসতেছে। তা আপনারা এখন দেখতে পাচ্ছেন পুরো ধাম কানায় কানায় পরিপূর্ণ। তো যারা আসবেন না অত্যন্ত মিস করবেন রাধারানী ধামের এই কৃপা। তা আপনারা সকলে ধাম দর্শনে আসবেন, ধাম দর্শনে এসে ভগবানের সেবায় যে কোনো একটা সেবায় অংশগ্রহণ করবেন, সর্বতীর্থ পরিক্রমা করবেন এবং ভগবানের ধামে এসে প্রসাদ পেয়ে বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমাদের অনেক আনন্দের দিন, বিশেষ করে আমার অনেক আনন্দের দিন, কেননা হাজার হাজার ভক্তকে আমরা এখন গো সেবায় লাগাচ্ছি, যেখানে আমরা চার পাঁচ ছয় জন মিলে গো মাতার সেবা সাপ্লাই দিয়ে পারতেছি না। তো আপনারা সকলে বিশেষ বিশেষ প্রার্থনা করবেন যেন আমরা শনিবার পর্যন্ত টানা বন্ধ রয়েছে, শনিবার পর্যন্ত আমরা এক লক্ষ ভক্তকে প্রদীপ দান বা এক লক্ষ ভক্তকে গোমাতার সেবা প্রদানের একটা সংকল্প গ্রহণ করেছি। তো আপনারা সকলে বিশেষ বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করবেন যদি ধাম দর্শনে আসতে পারেন।